ওরাও ভালো তো আনছে, আর খুব তাড়াতাড়ি দীঘাটা হচ্ছে।
চ্যালেঞ্জ এটাই ছিল যে 10 বছর পর যখন তোমরা স্ক্রিনে দেখলে যে বাহা আবার এসছে,
ওকে আমরা আবার দেখতে চাই, সাধারণ মানুষ যারা ওকে দেখেছি, দর্শকরা, তারা ওকে আমরা দেখতে চাই।
হ্যাঁ, একদম। একটু বলো তো রাজন্যাদি।
আমি বলবো মানে তোমাদের চাওয়াটা ম্যানিফেস্ট করো অ্যান্ড কিপ ব্লেসিংস আস।
সেই
খারাপ সময় আসে গ্রোথের জন্য, লার্নিং এর জন্য। এবার সবার আশীর্বাদ আর চাওয়া থাকলে সব কিছু হবে।
দুজন খুব প্রিয় মানুষকে পেয়েছি, রাজন্যাদি এবং রনিতা। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো, সম্পর্ক তো বহুদিনের দুজনের।
না, একদম ভুল, শুরুতেই বলি। হ্যাঁ, মানে আমরা এক হাউসে কাজ করেছি ঠিকই, কিন্তু ডিফারেন্ট প্রজেক্টে।
কিন্তু ডিফারেন্ট প্রজেক্টে। হ্যাঁ
কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে ও যখন চলে যায় তারপরে আমার 2015, ও 2014 এই হাউসটা ছাড়ে আর কি, তারপরে আমার, সুতরাং ওর সঙ্গে আমার সবসময় যেটা হয় আমাদের আলাপচারিতাটা রয়েছে, একসঙ্গে কাজ নেই, কিন্তু পরিচিত তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রনিতা, আবার ঘরে ফেরা, পুরোনো ঘরে ফেরা, এরকম একটা ব্যাপার তোমার লীনাদির হাউসে।
দেখো, আমরা যে ঘরের আড্ডায় আছি, এরপর বাকিটা মানে সেটা ক্রমশ প্রকাশ্য, বা আমরা সত্যি এখনো কেউ কিছু জানি না। ওকে অনেক কিছু জিজ্ঞেস করলাম যে ওকে আমরা আবার দেখতে চাই, সাধারণ মানুষ যারা ওকে দেখেছি, দর্শকরা, তারা ওকে আমরা দেখতে চাই, সেই ডিমান্ড ওর এখনো আছে।
হ্যাঁ, একদম। একটু বলো তো রাজন্যাদি।
তাই ঘরে ফেরা বলতে আমার কাছে তো অবশ্যই সেটা সবার আগে ঘরে ফেরা। আর ঘরের এটা ওর একটা ঘর, কারণ নোয়া ওই ঘরেরই একটা অংশ যেখানে ও আজ আড্ডা দিতে এসছে। ঠিক বললাম তো?
হ্যাঁ, একদম ঠিক, একদম।
রনিতা, যেটা রাজন্যাদিও যেটা বললো যে ঘরে ফেরা, তোমাকে আবার দেখতে চাই। রিসেন্টলি আমরা স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ডেও তোমাকে দেখেছি সেই মঞ্চে, প্লাস আবার লীনাদির নোয়ার আড্ডায় তুমি, তো সবকিছু মিলিয়ে দর্শকদের একটা মনে হচ্ছে তাহলে সেই বাহামণি, মানে রনিতা কি আবারও ছোট পর্দায় ফিরছেন?
আমি বলবো মানে তোমাদের চাওয়াটা ম্যানিফেস্ট করো অ্যান্ড কিপ ব্লেসিংস আস। তো হ্যাঁ, আমার মনে হয় সবার আশীর্বাদ থাকলে এবং সবার পজিটিভিটি থাকলে সেটা হয়। তো আমরা সবাই একটা চেষ্টা করি এবং জীবনে উঠা পড়ার মধ্যে দিয়ে, আগে যেমন বুঝতাম না যে খারাপ সময় কেন আসে, এখন বুঝতে পারি যে খারাপ সময় আসে গ্রোথের জন্য, লার্নিং এর জন্য। এখন এই বোধগুলো হয়েছে। সো সেই লার্নিংগুলো নিয়ে আমরাও একটা জায়গায় এসছি। তো এবার সবার আশীর্বাদ আর চাওয়া থাকলে সব কিছু হবে।
একদম। তুমি যখন বাহা, যখন ইষ্টি কুটুম তুমি করতে, তখন অনেকটাই কম বয়স ছিল তোমার, সেই জায়গা থেকে এখন কি মনে হয় অনেকটা পরিণত হয়েছে? যেটা বললে তুমি যে
দেখো, আমি তো
ও বলার আগে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে ওর সঙ্গে একটু আগে কথা হচ্ছিল, তাতে আমি বুঝলাম যে ও নিজের এক্সপিরিয়েন্স অনেকটাই গ্যাদার করেছে এবং ও পরিণত হয়েছে, ও বড় হয়েছে।
একদম বলে দাও তো।
এবার আমার কাছে চ্যালেঞ্জ এটাই ছিল যে 10 বছর পর যখন তোমরা স্ক্রিনে দেখলে যে বাহা আবার এসছে, তখন আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল কি 10 বছর পরে আবার 10 বছর আগের এনার্জি, 10 বছর আগের ইনোসেন্স সবকিছু নিয়ে ওই চরিত্রটাকেই দেখাতে হবে।
হুম হুম
তো that was also challenging for me, যে একটা হয় না মানুষ বয়সের সাথে ধরো মানে একটু মনে হয় যে না না ওই চরিত্রটা
হুম হুম।
ভারী কি এসে গেছে বা হ্যাঁ,
ভারী কি এসে গেছে বা একটু একটু কিছু অন্যরকম লাগছে না, এটা আগেরটা পেলাম না। তো কিছুদিন আগে আমি ওই চ্যালেঞ্জটার মধ্যে থেকে এসেছি আর কি। সো তারপর যখন দেখলাম কি না সামনে যারা বসে আছে দে আর লাইক কি না ওই স্পন্টেনিয়াস ব্যাপারটা, ওই এনার্জিটাই পেয়েছি, ওই ইনোসেন্সটাই আছে, তখন আমি বুঝলাম যে না ঠিক আছে।
মানে এই সব কথার রেশ ধরেই বলি, অনেক ক্ষেত্রে অনেক ধারাবাহিকও আমরা দেখেছি আবার তার পার্ট 2 এসছে বা নতুন করে এসছে, সেক্ষেত্রে কি ইষ্টি কুটুমের নতুন করে আসার কোনো ব্যাপার?
এটা দিলে ইনাদিকে জিজ্ঞেস করো, স্টারকে জিজ্ঞেস করো, আমাকে তো মানে যেটা বলা হবে আমি তো সেই অভিনয়টা করবো আর কি।
ওনার ভাবনা এরকম কিছু আছে কি না
এবার এই এটার যে ফরমেশন, হ্যাঁ মানে ইষ্টিকুটুমটা তো লীনাদি লিখেছেন, স্টারের কথা,
হুম হুম
ওনার, হ্যাঁ
ওনাদের একটা জিনিস, আমি শুধু ওনাদের ভাবনাটাকে ভালো করে এক্সিকিউট করার চেষ্টা করেছি। আমাদের অভিনেতাদের তাই কাজ, যে যেটা মানে লিখছেন উনি, যেটা উনি ভাবছেন সেটা ফুটিয়ে তোলা। আমি ওই জন্য আমি তাতে আমি কিভাবে ভাবছি, আমার ভিজুয়ালাইজেশন আর যে লিখছে তার ভিজুয়ালাইজেশন যদি আলাদা হয়, কোথাও একটা ক্ল্যাশ হয়। তো আমি সবসময় চেষ্টা করি যিনি লিখছেন তার ভিজুয়ালাইজেশনে নিজেকে ফেলতে। তো এটা একটা খুব যে এবার সেটা উনি যেটা ভিজুয়ালাইজ করবেন, তারপরে বাকি সবাই যা সবটা মিলিয়ে হবে, কি ঘটবে আমরা জানি না।
সবটা মিলিয়ে কি ঘটবে কেউ জানি না আমরা। আর জাস্ট আড্ডাতেই এসেছে ও, সেই হিসেবেই আর কি ঘরে ফেরা, কারণ এইটা এই ঘর ওরও ছিল, তো সেই ঘরের আড্ডা হচ্ছে যখন, ও কেন আসবে না, ওকে আমরা
একদম।
মানে আমি যখন আজকে ঢুকলাম তখন পুরো ফাঁকা ছিল ভেতরটা, আমি ঢুকিয়ে দেখলাম সতী সাবিত্রী বলে বইটা, মাধুতীর বইটা।
এক্সপেক্ট করছিলাম।
প্রথম অ্যাট্রাকশনই অফকোর্স কৃষ্ণতে প্রথম চোখ গেছে, ওটা আমার প্রেমের জায়গা।
নস্টালজিক লাগছে কি?
আর ওই দুটো বই প্রথমেই এই করলো, কারণ মানুষ দুটোর সাথে অনেকদিন কাজ করেছি, জেনেছি কাছ থেকে। মাধুতীর কোলে মাথা দিয়ে ঘুমাতাম, মাঝে মাঝে মুড অফ থাকলে গিয়ে কমপ্লেন করতাম, মাধুতী আবার কিছু খাওয়ার সময় শেয়ার করতো। তো যখন বই দুটো দেখলাম, দেখে মনে হলো যে হ্যাঁ কি মানে ওনাদেরও লাইফের মানে পুরো জীবন এসেই আগে বই দুটো নিয়ে নিয়েছি, হ্যাঁ যে ওইটা আগে পড়তে হবে পুরোটা থ্রু আউট কি, কারণ এই মানুষগুলো এত মানে জীবনের অভিজ্ঞতা হয় না, মানে ওই রকম কাজ।
পুরনো স্মৃতিটা হঠাৎ ভিড় করে গেল আর কি, তাই তো। হ্যাঁ, এক্সপিরিয়েন্স তো এটাই যে এনাদের সঙ্গে আমাদের কাজ করার অভিজ্ঞতা হয়েছে।
এবং আমি সবসময় একটা কথা বলি, ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করাটা, নিজেদের জীবনের ওঠাপড়া সামলে, সেটা একটা খুব বড় চ্যালেঞ্জ।
ঠিক কথা,
এবং নিজেকে সামলে রাখাটা, কারণ যারা দেখতে বসেন না তারা তো কোথাও ভালো লাগার জন্য বা মনোরঞ্জনের জন্য বা ওনারা তখনই আমাদের সাথে ইমোশনালি কানেক্টেড ফিল করেন বা চরিত্রের সাথে কানেক্টেড ফিল করেন যে মুহূর্তে ওনাদের ব্যাপারটা ভালো লাগে। তো এই ভালো লাগানোটা তো একটা অনেক বড় কাজ। তো সেই জায়গা থেকে অভিনেতা অভিনেত্রীদের না অনেকটা বেশি মেন্টালি ফিট অ্যান্ড ফাইন থাকাটা খুব ইম্পর্টেন্ট।
তোমাদের বেশি সময় নেব না, তোমরা আড্ডার শুরুর একদম আগেই রয়েছে। এই প্রশ্নটা রনিতার কাছে। রনিতা, যেহেতু তুমি যখন বাহা করেছিলে প্রচন্ড পপুলার, তো একটা ধারাবাহিক যখন এতটা জনপ্রিয় হয় একটা চরিত্র, তো সেই জনপ্রিয়তাটা কি ভালো দিকও থাকে খারাপের দিকও, মানে সেখান থেকে বেরোতে তোমাকে কি কোনো কষ্ট ইয়ে করতে হয়েছে? যখন সবাই তো তোমাকে বাহা মানে স্টিরিওটাইপ হয়ে যাওয়ার কি ভয় কিছু কাজ করছিল?
দেখো, স্টিরিওটাইপ হয়ে যাওয়ার একটা ভয় কাজ করছিল। দ্বিতীয় কথা, আমার নিজেকে মনে হতো যে আমি এই চরিত্রটার বাইরে অন্য চরিত্র পাঠ করতে পারি কিনা। আমার নিজেকে নিয়ে প্রচুর, আমি নিজেকে জাজ করি, মানে 10 জন যদি ভালো বলে আমি ভাবি যে মানে আমি কি পারি না, আমি তোমাকে এক্ষুনি বলে দিতে পারবো, আমি কি পারি তোমাকে বলতে পারবো না। হ্যাঁ, আমি বলবো কি আমি কি পারি সেটা হয়তো আমার সাথে যারা থাকে তারা বেটার বলতে পারবো, কিন্তু আমি কি পারি না, কি কি দিকে আমি কমতিতে চাই না। তো ও জনপ্রিয়তা থেকে বেরোনোটা কোনো ব্যাপার না, বাট হ্যাঁ এটা আমি সবসময় ভাবতাম কি এই চরিত্রটার বাইরে অন্য পাঠ করতে পারি কিনা, নেগেটিভ করতে পারবো বা অন্য কিছু বলতে পারবো না, শুধু এটাই পেরেছি, এটা একটা আমার কোয়ারি থাকে।
একদম।
আশা করি সে এক্সপিরিয়েন্স আরো গ্যাদার করবে,
হ্যাঁ,
মানে এতটাই পপুলারিটি, বাহা শাড়ি ভীষণভাবে জনপ্রিয় ছিল সেই।
আমরা সবাই ওকে দেখার সুযোগ পাবো। হ্যাঁ হ্যাঁ, সে তো সিঁদুর থেকে চটি সবটাই।
এটা দেখো, আমি এটা এই পুরো ক্রেডিটটা পুরো টিমের যায়, because এইটা মানে শুধু তো একটা কাজের পেছনে তো হাজার হাজার লোকের এফোর্ট, চিন্তা ভাবনা, এই যে শাড়িটা পরানো হবে এই শাড়িটাই থাকবে বা এটা এইভাবে পরানো হবে, যারা প্ল্যান করেছেন ভেবেছেন, এই পুরো এফোর্টটা দিয়ে একটা সৃষ্টি হয়, সেটা মিরাকল হয়ে গেছে। সো যা করেছেন পরমাত্মা করেছেন, আগেও যা হবে উনি করবেন।
একদম। শেষ করবো, দর্শকদের কি বলবে?
তুই কি একটু বাহামণি হয়ে বলবি নাকি?
তাই বলবো,
বল না, তোর যেটা ইচ্ছে হচ্ছে বল না।
তোরা সকলে ভালো তো থাকিস আর সকলকে ভালো তো রাখিস, ঠিক আছে? মোরাও ভালো তো আনছি আর খুব তাড়াতাড়ি দেখাটো হচ্ছে।
Thank you.
Thank you.
Thank you.